Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু করছি ডার্সি কোটসের লেখা House of Secrets, যার বাংলা অনুদিত নাম রহস্য কুঠি। আজ আপনারা শুনবেন এই নভেলের 30তম পর্ব। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু হচ্ছে রহস্য কুঠি, আজ পর্ব 30। ওদের পেছনে ফায়ার প্লেসের আগুনটা শব্দ করে জ্বলে উঠল আবার। সমস্ত রুমটায় উজ্জ্বলতা ছড়িয়ে পড়ল সেই আগুনের। প্রথমে ওদের চোখে স্পষ্ট হয়ে উঠল চেয়ার, ছোট টেবিলটা, তারপর বইয়ের স্তূপ। তারপর ওরা দেখতে পেল দুটো অতিকায় পা, বড় বড় ধারালো নখ সেই পায়ের আঙুলে, বাঁকানো পা, ঘন কালো মোটা একটা শরীর, হেমলক। উলঙ্গ, বীভৎস, কুচকুচে কালো চকচকে চামড়ার নিচে শক্তিশালী পেশি ফুলে ফুলে উঠছে। হিংস্র ভঙ্গিতে অট্টহাসি হাসছে হেমলক। হাঙরের মতো ধারালো দাঁতগুলো ঝকঝক করে উঠল আগুনের আভায়। অক্ষিকোটরের ভেতর থেকে জ্বলজ্বল করে উঠল আগুনের দলার মতো দুটো চোখ। ধন্যবাদ তোমাকে। সোফির কানে ধাতুর গায়ে ঝামা ঘষার মতো কর্কশ লাগলো দানবটার কণ্ঠ। হেমলক বলল, ঝামেলা থেকে তুমি আমায়। নতুন পরিস্থিতিটা ঠিকমতো বুঝে উঠতে পারছে না যেন সোফি। এলিস এখনো নিথর হয়ে শুয়ে আছে সোফায়, না শ্বাস চলছে ওর, সে নড়াচড়া গ্যারেথ কাকা বসে আছেন মেঝেতে, কপাল বেয়ে রক্তের একটা স্রোত নেমে এসেছে। সশরীরে গ্রিমলক দাঁড়িয়ে আছে ওদের চোখের সামনে, মাথাটা সিলিং ছুঁয়ে ছুঁয়ে। আরও একবার ওকে দেখেছিল সোফি নর্থউড ক্যাসেলে, ও যখন মিরর হাউসে থাকত। লাল একটা দরজার অন্য পাশে সব সময় লুকিয়ে থাকত গ্রিমলক। এখন আবার পূর্ণরূপে ওদের সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর পিশাচটা। সেসান ব্লুম, এমন একটা ভেষজ ঔষধি যা পুরোপুরি ক্ষতিগ্রস্ত ধ্বংসপ্রাপ্ত অঙ্গকে সুস্থ করে তোলে। বোটানির বইয়ের কথাটা ভেসে উঠল সোফির মনে। কি কাণ্ড করেছে ওরা এবার উপলব্ধি করতে পারল সে। অসুস্থ লাগছে। এলিসকে সুস্থ করে তোলার জন্য সেসান ব্লুম খুঁজছিল ওরা, কিন্তু এলিসের শরীরে থাকা গ্রিমলক নিজেও অসুস্থ ছিল। এলিসকে সুস্থ করে তোলার সাথে সাথে ওই ঔষধি নির্যাস গ্রিমলককেও সুস্থ আর শক্তিশালী করে তুলেছে। হাত পা টান টান করল গ্রিমলক। লম্বা নখগুলো একটার সাথে আর একটা ঘষা লেগে শব্দ করে উঠল। বলল, লক্ষ্মী মেয়ে, দরজা বন্ধ করে দাও এবার। ডিনার শেষ হওয়ার আগে যদি একজন অতিথিও বেরিয়ে যায় সেটা বড় লজ্জার বিষয় হয়ে দাঁড়াবে। সোফি বুঝতে পারল না কার সাথে কথা বলছে গ্রিমলক। দরজায় ক্লিক করে একটা শব্দ হতে ঝট করে ঘুরে দাঁড়ালো। কেউ যেন বন্ধ করে দিয়েছে দরজাটা। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ঘোমটা পড়া এক নারী। গ্রিমলকের প্রতি শ্রদ্ধায় মাথা নত করে রেখেছে ঘোমটা ধারিণী। মুখটা তার ঢাকা। মিস বিশপ, গ্রিমলক তাহলে ওকেও নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে? হতাশ হল সোফি। একপাশে মাথা কাত করে কিছু একটা যেন সরিয়ে নিল ঘোমটা ধারিণী। কালো ঘোমটা সরে গিয়ে মুখের এক পাশ উন্মুক্ত হয়ে গিয়েছে। অস্বাভাবিক একটা বিকৃত হাসি ওর মুখে, দু চোখে ক্ষুধা, ওদের দিকে বুভুক্ষ দৃষ্টিতে তাকিয়ে আছে। আতঙ্কের একটা প্রবল ঢেউ আছড়ে পড়ল সোফির ওপর। মিস বিশপের মেয়ে, ওই মেয়েটার চোখ কালো। মিস বিশপের চোখ তো কালো নয়। জীবিতকালেও সেই চোখ কালো ছিল না, বাদামি রঙের ছিল। দুজনেই কালো রঙের পোশাক পরা, সেটা ঠিক, কিন্তু একই ধরনের পোশাক নয়। কি করে এটা আরো আগে লক্ষ্য না করে পারলাম আমি? অবাক হলো সোফি। শ্বাস টানল জোসেফ। যে নামটা বেরিয়ে এলো ওর মুখ দিয়ে, সেটা শুনে হিমশীতল একটা স্রোত বয়ে গেল সোফির মেরুদণ্ড বেয়ে।
রোজ আন্টি? দাঁত বের করে নিঃশ্বাস ছাড়ল রোজ। রোজ তো মরে গিয়েছিল। প্রচণ্ড ভয়ের সাথে যুঝতে শুরু করেছে সোফির মন। নিজের চোখে দেখেছি আমি, ওকে কামড়ে খেয়ে নিয়েছিল গ্রিমলক। কিন্তু ও তো মৃত। গ্রিমলক তাহলে ওকে আবার জাগিয়ে তুলেছে। হঠাৎ ঘোমটা ধারিণী সেই নারীর রহস্যটা বুঝতে পারল সোফি। কেনসিংটনে প্রথম রাতে বিছানার কিনারায় দাঁড়িয়েছিলেন মিস বিশপ। প্রিয় মানুষের সমাধির পাশেও তিনি দাঁড়ানো ছিলেন। নিজের মৃতদেহের পাশে রাতের বেলা সোফিকে নিয়ে গিয়েছিলেন তিনি। আর ওই সেশন ব্লুম পর্যন্ত উনি নিয়ে গেছিলেন ওকে। কিন্তু আয়নার ভেতর থেকে বেরিয়ে সোফির গলা টিপে যে ধরেছিল সে হলো এই রোজ। ঝাড়বাতির শিকল কেটে দিয়ে ওদেরকে মারতে চেয়েছিল এই রোজই। রোজের অস্থিচর্মসার হাত দুটো দুলছে শরীরের দুই পাশে। কালো চোখ দুটো ছাড়া আর কোনো বৈশিষ্ট্য নেই, যা দেখে নর্থউডে সোফিকে শাসন করা রোজকে চেনা যায়। মৃত শহরে জেগে ওঠা লাশগুলোর মতো না, বরং এক ধরনের চেতনা আছে ওর ভেতরে। যদিও একবারের মৃত্যু ওকে অস্বাভাবিক করে তুলেছে অনেকটা। এক পা এগিয়ে এলো গ্রিমলক ওদের দিকে। সোফি আর জোসেফ সভয়ে এক পা পিছিয়ে গেল। খুবই আনন্দের বিষয় সোনা বাচ্চারা। ভয়ঙ্কর লাগছে গ্রিমলকের কথাগুলো। সোফির ইচ্ছে হলো দুই হাতে নিজের কান দুটো চেপে ধরে। গ্রিমলক বলতে লাগল, সবাই আবার মিলিত হলাম, রিইউনিয়ন আর কি। ভয় ছিল আমার জোসেফ তোমাকে আর সোফিকে কত না খুঁজে মরতে হয় আমায়, কিন্তু নিজেরাই চলে এলে আমার সামনে। যেটা বলছিলাম, অসম্ভব উদার মনের মানুষ তোমরা। এবার এগিয়ে এলো জোসেফ। সোফি আর দানবটার মাঝখানে এসে দাঁড়ালো। হাত দুটো শক্ত করে মুঠি পাকিয়ে আছে, কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠেছে। ফিস ফিস করে বলল, চেয়ারটা তুলে নাও, জানলাটা ভেঙে ফেলো, দৌড়াও। পেছন ফিরে তাকালো সোফি। বড় জানলার কাঁচটা এমনিতেই ভাঙাচোরা, বৃষ্টির ফোঁটা চলে আসছে ভেতরে, বাইরে অন্ধকার। ঝড়টা অশান্ত হয়ে উঠেছে টের পেল সোফি ভেতরে বসে। এই ঝড়ের ভেতরে দৌড়তে সক্ষম হবে কিনা ও কে জানে। যদি ওর সাথে জোসেফ থাকে তাতেও একই অবস্থা হওয়ার কথা। আর ওকে এখানে ফেলে চলে যাওয়ার কথা ভাবতেও পারে না সোফি। শুধু একটাই পথ খোলা আছে ওদের সামনে, লড়াই।
চারিদিকে চোখ বোলালো সোফি। টেবিলের কিনারায় ছুরিটা পড়ে আছে। এই একটা অস্ত্রই দেখতে পাচ্ছে, আর সেটা হাতে নিতে গেলে এই গ্রিমলকের পাশ দিয়ে হেঁটে যেতে হবে ওকে। গ্রিমলক ওদিকে বলে উঠল, আর একটু সময়, তোমাদের সাথে গল্প গুজব করতে পারতাম, কিন্তু ভীষণ খিদে লেগে গেছে আমার। এলিস একদম মোটা তাজা হয়নি, যতটুকু হলে আমার ভালো লাগতো। আশা করি তোমরা আমাকে ক্ষমা করে দেবে যদি পরিচিত জনকে একটু পরে সময় দিই আমি। কৌতুক ভরে কথাগুলো বলে গেল গ্রিমলক। কথা বলতে বলতে এগিয়ে এলো সে। প্রচণ্ড ক্ষিপ্র গতি ওর, নড়ারও সময় পেল না সোফি। প্রচণ্ড এক ধাক্কায় পড়ে গেল মেঝের ওপর, তবে নখের আঁচড় লাগেনি ওর গায়ে। হিস করে উঠল জোসেফ। ও মেঝের ওপর মুখ থুবড়ে পড়েছে। একটা চেয়ার তুলে মুখটা আড়াল করে রেখেছে সে। বাইরে ঝড়ের বেগ বেড়ে গেছে। আবার একটা দমকা হাওয়া ঢুকে পড়ল ঘরে। আবার একবার গ্রিমলকের ছবি আঁকা কাগজ উড়ে উঠতে শুরু করলো ওদের চারপাশে। ফায়ারপ্লেসের আগুনটা নিভু নিভু হয়ে গেল। হামাগুড়ি দিয়ে ছুরিটার দিকে এগিয়ে গেল সোফি। জোসেফ আর গ্রিমলকের ধস্তাধস্তির পাশ দিয়ে এগিয়ে গেল সে। বেশি ভালো অবস্থানে নেই জোসেফ। কোন রকমের চেয়ারটা তুলে সামনে ধরে রেখেছে সে। গ্রিমলকের ধারালো দাঁত কটকট করে গুঁড়িয়ে দিচ্ছে সেই চেয়ারের কাঠ। ভাটার মতো জ্বলছে ওর গোল গোল বড় বড় দুটো চোখ। আরো এগিয়ে গেল গ্রিমলকের হাঁ করা মুখটা। জোসেফের গলা কামড়ে ধরার চেষ্টা করছে সে। গ্রিমলককে থামাতে হবে, যে করেই হোক থামাতে হবে। জোসেফকে বাঁচাতে হবে আমায়, যে করেই হোক। ভাবতে ভাবতে হাতটা সবে বাড়িয়ে দিয়েছে সোফি ছুরিটার দিকে, সঙ্গে সঙ্গে ছোঁ মেরে ওটা তুলে নিল অন্য কেউ। রোজ। সোফির শরীরের ওপর এসে পড়েছে পিশাচিনীটা। বিকৃত আনন্দে হাসছে ভয়ঙ্কর ভঙ্গিতে। এক মুহূর্ত সময় পেল না সোফি। প্রচণ্ড জোরে ওকে হাতের উল্টো দিক দিয়ে মেরেছে রোজ। চোখের সামনে ঝাপসা হয়ে আসছে ওর সবকিছু। মেঝেতে পড়ে গেল সোফিও। গড়িয়ে সরে গিয়ে দ্বিতীয় আঘাতটা এড়িয়ে যেতে চাইল সোফি। মুখ ভর্তি রক্ত উঠে এসেছে। চোখ মেলে জোসেফের দিকে তাকালো সোফি। কার্পেটের ওপর রক্ত বমি করছে তখন বেচারা। তার মুখের ওপর চেয়ারটা নেই এখন আর। হামাগুড়ি দিয়ে ওর দিকে এগিয়ে যেতে চাইল সোফি। জোসেফের জামা চুল সব রক্তে মাখামাখি হয়ে আছে। ঝলকে ঝলকে রক্ত বেরিয়ে আসছে ওর মুখ দিয়ে।
বিশালাকার দানবটা এগিয়ে গিয়ে জোসেফের বুকে পা দিয়ে দাঁড়ালো। পিষতে লাগলো ওকে। হাঁ করা মুখটা ঝুঁকে আছে জোসেফের মুখের কয়েক ইঞ্চি উপরে। গ্রিমলক সক্রোধে জোসেফকে লক্ষ্য করে বলে উঠল, মূর্খ কোথাকার, ভেবে দেখেছিলি কখনো যুক্ত হতে পারবি আমার সাথে? সেবক হতে পারবি আমার? চিরকালের সঙ্গী হতে পারবি? সেটা কি খুব খারাপ হতো? ঘৃণায় মুখটা বেঁকে গেল জোসেফের। উত্তর দেওয়ার বদলে প্রচন্ড জোরে ঘুষি বসিয়ে দিল দানবের মুখটাতে। পেছন দিকে হেলে গেল গ্রিমলকের মাথাটা। পরিত্রাহী চিৎকার করে উঠল। কয়েক ফোঁটা কালো রক্ত গড়িয়ে পড়ল ওটার মুখ থেকে। গ্রিমলকের শরীরটা তাহলে নশ্বর? কথাটা জোরে জোরে বলতে চাইছিল সোফি, কিন্তু দম নেই ওর এক ফোঁটাও। আওয়াজও বের হলো না ওর গলা দিয়ে। গ্রিমলক এখন কারোর শরীরে ভর করে নেই, তাই ওকে সশরীরে ধ্বংস করে দেওয়া সম্ভব। বীভৎসভাবে হাঁ হয়ে গেল গ্রিমলকের মুখ। তীক্ষ্ণ ধারালো দাঁতগুলো বেরিয়ে এলো সেদিন। চোখ দুটো থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করেছে। কালো আরো একটা মূর্তি এসে দাঁড়িয়েছে গ্রিমলকের পেছনে। ভালো করে কিছু বোঝার আগেই নিজের পাঁজরের ওপর রোজের পায়ের চাপ অনুভব করল সোফি। চোখ দুটো ভরে উঠল জলে। প্রাণপণে সরে আসতে চাইল পিশাচিনীর পায়ের তলা থেকে, অথচ শ্বাস টানতে পারল না সোফি। একটা তীব্র গর্জনে কেঁপে উঠল ঘরটা। জানলার সার্সি ঝনঝন করে উঠল। কেঁপে উঠল সোফি। গ্যারেথ কাকা ছুটে এসেছে। পোকারটা দিয়ে প্রচন্ড জোরে বাড়ি মেরেছে। গ্যারেথের মুখের এক পাশ রক্তে ভেজা। প্রভুর দিকে নজর পড়ল রোজের। একটু অমনোযোগী এই সময় বদল সে সোফি। সুযোগটা নিয়ে নিল সোফি। প্রচন্ড বেগে লাথি বসালো ওর পায়ের গোড়ালিতে। মেঝেতে ছিটকে পড়ল রোজ। গড়ানি দিয়ে উঠে পড়তে চাইল। টেবিলের প্রান্ত থেকে আবার ছুরিটা তুলে নিল সে। ঠিক সেই মুহূর্তে ওর পায়ের গোড়ালি ধরে হ্যাঁচকা টান মারল রোজ। আবার ধড়াম করে মেঝের ওপর পড়ে গেল সোফি। সোফিকে লক্ষ্য করে হিসিয়ে উঠে রোজ বলল, আমার প্রভুকে আঘাত করা দুঃসাহস তুই কোথা থেকে পেলি? রোজের নখগুলো কেটে বসেছে সোফির শরীরে। যন্ত্রণায় জ্ঞান শূন্য হয়ে যাওয়ার দশা। রোজ বলতে লাগল, তোর মনে হয় নিয়তিকে তুই পাল্টে দিতে পারবি? সক্রোধে ছুরি চালিয়ে দিল সোফি। ঘোমটা কেটে গিয়ে একটা চোখে আঘাত করেছে সেই ছুরি। ঠিক গ্রিমলকের মধ্যেই কতগুলো কালো তরল বেরিয়ে এসেছে কাটা জায়গাটা। সোফি ভেবেছিল এবার হয়তো পিছিয়ে যাবে রোজ, কিন্তু ওর ধারণা ভুল। উল্টে আরো এগিয়ে এলো পিশাচিনীটা। অন্ধের মতো হাসতে শুরু করল। প্রাণপণে সরে যেতে চাইল সোফি। রোজ চেপে ধরে রেখেছে জোর করে। তারপর হঠাৎই পিছিয়ে গেল রোজ। হাতটা চোখের ওপর থেকে সরিয়ে সোফি দেখতে পেল রোজের পেছনে আরো একটা কালো পোশাক পরা অবয়ব এসে দাঁড়িয়েছে কেমন যেন। এক হাতে ওর চুলের মুঠি ধরে আর এক হাতে গলা টিপে ধরেছে সে। টানতে টানতে সোফির ওপর থেকে ওকে সরিয়ে নিয়ে যাচ্ছে। সেই মূর্তিকে দেখেই চিনতে পারল সোফি। ফায়ার প্লেসের উপরে রাখা পোর্ট্রেটটা শুনল, মিস বিশপ। দুই নারীর মধ্যে এবার হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল। দুজনের পরনে কালো পোশাক, তবে রোজের ভাবভঙ্গি অনেকটা জন্তু জানোয়ারের মতো, আর মিস বিশপের মধ্যে এক ধরনের জ্যোতি লক্ষ্য করতে পারল সোফি। রোজের চুলের মুঠিটা ধরে দেওয়ালে ভীষণ জোরে ওর মাথাটা ঠুকে দিলেন মিস বিশপ। বিদঘুটে একটা শব্দে মাথার খুলিটা ফেটে গেল রোজের। উন্মাদ হয়ে গেল সে। অস্থিচর্মসার আঙুলগুলো দিয়ে খামচি মেরে বসল মিস বিশপ। তবে অনেক আগেই মারা গেছেন তিনি, তাই এই আঘাতে কোনো ক্ষতি হলো না তার দেহে। চুলগুলো মুঠি করে আবার তিনি রোজের মাথাটা দেয়ালে ঠুকে দিলেন। আবার, আবার, বারবার। চোখ দুটো মাথার খুলির সাথে মিলেমিশে একাকার হয়ে গেল রোজের। হাত দুটো স্থির হয়ে গেল মোচড়াতে মোচড়াতে একসঙ্গে। এবার গ্রিমলকের দিকে ঘুরলেন মিস বিশপ। গ্যারেথ আর গ্রিমলক বৃত্তাকারে ঘুরছে। দুজনের শরীরই রক্তে মাখা। একজনের শরীরে লাল রক্ত আর একজনের শরীরে কুচকুচে কালো রক্ত। এবার ওদের দিকেও এগিয়ে গেলেন মিস বিশপ। গ্রিমলককে সেই মুহূর্তে বাড়ি মারলেন গ্যারেথ কাকা। এড়িয়ে গেল দানবটা সেই আঘাত। তারপর গ্যারেথের মুখে প্রচন্ড জোরে এক চড় মেরে বসল সে। ছিটকে গিয়ে দেয়ালের সাথে বাড়ি খেল বিশ্রী দানবটা। আর দেখতে সাহস পেল না সোফি। নিজের চোখটা মুছে নিয়ে জোসেফের দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে গেল সে। কিন্তু বুকটা যেন থেমে যেতে চাইছে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, দিতে ভুলবেন না।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।